নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি আটার Laddu. একটা Laddu খেয়ে সারা দিন এনার্জির সঙ্গে কাজ করবেন। খুবই স্বাস্থ্যকর এই Laddu নিয়ে এসেছি। এইভাবে বাড়িতে বানিয়ে রেখে আপনারা কিন্তু খেতে পারবেন। আর সকালে একটা Laddu খেয়ে নিলে তাহলে কিন্তু সারা দিন এনার্জির সঙ্গে কাজ করতে পারবেন। ছোট থেকে বড় সবার জন্য ভীষণ উপকারী এই Laddu. চলুন তাহলে ঝটপট করে দেখে নেওয়া যাক। প্রথমেই দেখুন, এখানে একটা প্যানে নিয়েছি 2 চামচ পোস্ত। পোস্তটাকে ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেম লোতে রেখে। পোস্তর কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে যাবে তখন পোস্তটাকে নামিয়ে নিতে হবে। আর এই প্যানেই দিয়ে দিতে হবে 2 চামচ ঘি, দেশি ঘি দিয়ে দিতে হবে। এখন এই প্যানে দিয়ে দিতে হবে গন্ধ। এই গন্ধটা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন, আর যদি না পান তাহলে অনলাইন থেকেও নিতে পারেন। এখানে হাফ কাপ গন্ধ নিয়ে নিয়েছি। এটা কিন্তু ভীষণ উপকার, আর এই শীতের সময় কিন্তু ভীষণই ভালো এই গন্ধটা। আর এইভাবে দেখুন এই গন্ধটাকে ভেজে নিতে হবে, আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ভাজতে হবে। আর এইভাবে ভাজতে ভাজতে দেখবেন এই গন্ধটা ফুলে সাবুর মতন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে গন্ধটাকে ভেজে নিতে হবে, ভেজে নামিয়ে নিতে হবে। একইভাবে বাকি গন্ধগুলোকেও ভেজে নিতে হবে। আর তারপরে এখানে দেখুন নিয়েছি 50 গ্রাম মাখানা। আর এই মাখানাটাও কিন্তু ভীষণ ভালো। কাপ মেপে দেখলে 1.5 কাপ মাখানা হয়েছে এখানে। আর লো ফ্লেমে এই মাখানাটাকেও ভেজে নিতে হবে। আর বন্ধুরা, বাচ্চাদের ক্ষেত্রেও খুবই ভালো এই মাখানা। আর দেখুন বন্ধুরা, মাখানাটাকে এইভাবে ভেজে নিতে হবে। আর ভেজে নিয়ে মাখানাটাকে তুলে নিতে হবে। আর এই প্যানেই দিয়ে দিতে হবে আরও 2 চামচ ঘি। আর ঘিটা দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি কাজু বাদাম। 100 গ্রাম কাজু বাদাম নিয়েছি। কাপ মেপে দেখলে 1 কাপের একটু কম হয়েছে। আর এইভাবে কাজু বাদামটাকেও লো ফ্লেম করে ভেজে নিতে হবে, হালকা লাল করে। আর এখন এই কাজু বাদামটাকে তুলে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, কাজু বাদামটা তুলে নিয়েছি এখানে। আর এই ঘিতেই দিয়ে দিতে হবে আমন্ড বাদাম। দেখুন, আমন্ড বাদামও 100 গ্রাম নিয়ে নিয়েছি। এখানে ড্রাই ফ্রুটের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর এইভাবে লো ফ্লেম করেই আমন্ড বাদামকেও ভেজে নিতে হবে হালকা লাল করে।
দেখুন বন্ধুরা, আমন্ড বাদামকেও ভেজে নিয়েছি। এখন এই আমন্ড বাদামটাকে তুলে নিতে হবে। আর এই প্যানেই দিয়ে দিতে হবে আরও 3 চামচ দেশি ঘি। আর ঘিটা মেল্ট হয়ে গেলে তখন এখানে দিয়ে দিতে হবে 1 কাপ আটা, গমের আটা দিয়ে দিতে হবে। আর এখন লো ফ্লেমে এই আটাটাকে ভেজে নিতে হবে, যত সময় না এই আটার থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। বন্ধুরা, খুবই হেলদি এই Laddu, একবার এইভাবে বাড়িতে বানিয়ে রেখে মাস ভরে খেতে পারবেন। এইভাবে দেখুন লো ফ্লেমে 10 মিনিট ভেজে নিয়েছি। 10 মিনিট পরে কালারটা দেখুন আটার একদম চেঞ্জ হয়ে গিয়েছে আর সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন এখানে দিয়ে দিতে হবে 1/4 কাপ নারকেল। নারকেল এখানে শুকনো নারকেল নিয়েছি, আপনারা চাইলে ফ্রেশ নারকেলটা একটু আগের থেকে শুকনো খোলায় ভেজেও নিয়ে নিতে পারেন। এখানে আমি শুকনো নারকেল কোড়া নিয়েছি 1/4 কাপ। আর নারকেলটাকে দিয়ে আরও 1 থেকে 2 মিনিট ভেজে নিলাম। ভেজে নিয়ে আটাটাকে সাইডে নামিয়ে রাখতে হবে। আর এদিকে আলাদা একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে নিয়েছি 300 গ্রাম গুড়। এখানে আখের গুড় নিয়েছি, আর গুড়ের জায়গায় আপনারা চিনিও দিতে পারবেন। আর চিনিটা কি করে দেবেন সেটা আমি পরে বলে দেব। আর দেখুন বন্ধুরা, এখানে দিয়ে দিয়েছি 1/4 কাপ জল। জলটা দিয়ে এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 5 মিনিট এইভাবে জাল করে নিতে হবে। আর 5 মিনিট পর দেখবেন এই গুড়ের জলটা একটু চিটচিটে ভাব হয়ে যাবে। এখানে তার বানাতে হবে না, হালকা যখন চিটচিটে একটা ভাব আসবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এখানে দেখুন 5 মিনিট জাল করে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন এরকম করেই গুড়টাকে জাল করে নিতে হবে। আর এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। অফ করে এটাকে সাইডে রেখে দিতে হবে। আর বন্ধুরা, রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, এরকম নতুন নতুন ভিডিও আমি দিতে থাকি। আর আমাকে সাপোর্ট করুন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আর দেখুন বন্ধুরা, এখানে গমটাকে নিয়ে নিয়েছি একটা মিক্সচার গ্রাইন্ডারে। আর মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে গমটাকে গুঁড়ো করে নিতে হবে। তারপর একটা থালাতে নিয়ে নিতে হবে। আর এদিকে দেখুন ওই মিক্সচার গ্রাইন্ডারেই নিয়ে নিয়েছি মাখানা। মাখানাটাকেও একইভাবে গুঁড়ো করে নিতে হবে। আর মাখানাটা গুঁড়ো করার পরে একদম ছাতুর মতন হয়ে গিয়েছে। আর মাখানাটাকেও নিয়ে নিতে হবে ওই থালাতে। আর তারপরে দিয়ে দিয়েছি আমন্ড বাদাম। আর আমন্ড বাদামটাকে এইভাবে গুঁড়ো করতে হবে, একদম গুঁড়ো করবেন না, একটু গোটা গোটা থাকবে সেইভাবে গুঁড়ো করে নিতে হবে। তারপরে কাজু বাদামটাকেও একইভাবে গুঁড়ো করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে সমস্ত ড্রাই ফ্রুটগুলোকে
গুঁড়ো করে নিতে হবে। তারপরে একটা থালাতে নিয়ে তার ভেতরে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা পোস্ত আর ভেজে রাখা আটা। আর এখন হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, যদি পছন্দ হয় দেবেন, পছন্দ না হলে দেবেন না। হাফ চামচ এলাচ গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আপনারা যদি চিনি দিয়ে লাড্ডুটা বানান তাহলে চিনিটা গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে তারপরে এই আটার ভেতরে দিয়ে গরম অবস্থায় দিতে হবে। দিয়ে ভালো করে মেখে লাড্ডুটা বানিয়ে নেবেন।
আর চিনির পরিমাণটা 1 কাপ নিয়ে নেবেন। আর এখানে আমি 350 গ্রাম গুড় নিয়েছিলাম, সেই গুড়ের জলটাই এখন দিয়ে দিতে হবে। অল্প অল্প করে দেবেন আর এইভাবে মিশাতে থাকবেন। আর গুড়ের জলটা আমি ছেঁকে নিয়েছি, যদি কোনো নোংরা থেকে থাকে তাহলে কিন্তু সেটা বেরিয়ে যাবে। আর এখন এইভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। একদম ঠান্ডা যেন না হয় গুড়টা, সেদিকেও খেয়াল রাখবেন। হালকা গরম থাকবে তখনই কিন্তু মিশিয়ে নিতে হবে।
আর মিশিয়ে নেওয়ার পর এইভাবে লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এইভাবে Laddu বানিয়ে 1 থেকে 2 মাস এটা আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। ভীষণই উপকার। আর আশা করি দেখে বুঝতেই পারছেন যে সমস্ত উপকরণগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা উপকরণই কিন্তু হেলদি ও স্বাস্থ্যকর। তাহলে বন্ধুরা, এইভাবে Laddu বাড়িতে বানিয়ে পুরো শীতটা এনজয় করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর দেখুন লাড্ডুগুলো কত সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।